This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের কাজ করতে গিয়ে গুরুতর অসুস্থ এক বিএলও। তবে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হচ্ছে কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে। তার পরিবারের লোকের অভিযোগ, বিএলওর কাজের চাপ সহ্য করতে না পেরে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। ডোমজুড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এক নম্বর গ্রাম পঞ্চায়েতে তেষট্টি নম্বর পার্টির বিএলও অনির্বাণ বন্দ্যোপাধ্যায়। তিনি ডোমজুড়ের মাকড়দহ রাধারানী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। পরিবারের লোকজন জানিয়েছেন, গত বছর জুলাই মাসে পায়ের বুড়ো আঙুলে সংক্রমণের কারণে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তার গোটা শরীরে সংক্রমণ ছড়িয়ে পড়ে। পরে বেসরকারি হাসপাতালে চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে ওঠেন এবং কাজে যোগ দেন। এবছর মাঝামাঝি সময় নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাকে যখন বিএলওর দায়িত্ব দেওয়া হয়, তখন তিনি তার যাবতীয় চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র কমিশনে জমা দেয় এবং বিএলওর দায়িত্বের থেকে অব্যাহতি জানান। এরপর থেকে তিনি ওষুধের উপর নির্ভরশীল ছিলেন। তার স্ত্রীর অভিযোগ, অসুস্থতা সত্ত্বেও তাকে বিএলওর দায়িত্ব দেওয়া হয়। গত কয়েকদিন সকাল থেকে রাত পর্যন্ত টানা কাজ এবং বাড়ি বাড়ি হেঁটে যাওয়ার ফলে তার পায়ের সংক্রমণ বেড়ে যায়। গতকাল তাকে চিকিৎসার কাছে নিয়ে যাওয়া হলে তিনি নার্সিংহোমে ভর্তির পরামর্শ দেন। এরপর গতকাল থেকে কাঁকুরগাছির একটি বেসরকারি নার্সিংহোমে তাকে ভর্তি করা হয়েছে। সেখানে সে চিকিৎসাধীন রয়েছেন। তার স্ত্রী মৌমিতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, তিনি ভালোভাবে হাঁটতে পারতেন না, গাড়ি ছাড়া কোথাও যেতে পারতেন না। বিএলওর কাজ না করতে পারলে ভালো হতো, কিন্তু এই কাজের চাপেই তিনি অসুস্থ হয়ে পড়েন। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, এর আগে বেশ কয়েকজন বিএলও কাজের চাপে অসুস্থ হয়ে পড়েন এবং আত্মহত্যা করেন। তিনি অসুস্থ জানা সত্ত্বেও তাকে জোর করে বিএলওর দায়িত্ব নেওয়া হয়েছিল। উদ্দেশ্য ছিল অল্প সময়ে এসআইয়ের কাজ শেষ করা। এসব হচ্ছে বিজেপির নির্দেশে। এখনও পর্যন্ত নির্বাচন কমিশন তার চিকিৎসায় কোনো সহায়তা করেনি। তার পরিবারের লোক আবেদন করলে দল হিসাবে তৃণমূল তার পাশে আছে।
আর আমাদের আগের বাড়ি এত আমরা ধার দেনা করেছি, শোধ করতে পারিনি এখনো, বুঝেছেন?
আচ্ছা।
আমাদের এই মেডিক্লেম ফেডিক্লেম বা স্বাস্থ্যসাথী কিচ্ছু নেই। আমরা এত ধার দেনা করেছি, মানে এখনো শোধ করতে পারিনি।
হ্যাঁ।
আবার হঠাৎ করে এটা হয়ে গেছে, বছর না ঘুরতে ঘুরতে।
আর ওনার বাবা কোথায়?
মানে বাড়িতে কি পুরুষ হিসেবে একাই নাকি?
ওনার বাবা তো এখানে থাকে না, ওনার বাবাও অসুস্থ।
অসুস্থ?
তাহলে বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, শুধু আপনারই আছে।
না, বাড়িটা আমাদের একার বাড়ি নয়, ঠিক আছে, আমাদের যৌথ।
ও আচ্ছা, ও আচ্ছা, কাকা ফাকা আছে।
হ্যাঁ।
উনি অসুস্থ ছিলেন এক বছরের ওপর, তো হাঁটা চলা একদমই বন্ধ ছিল। আমরা অনেক অনেকভাবে আর কি চেষ্টা করেছিলাম যাতে ডিউটিটা ক্যান্সেল করা যায়, তো ক্যান্সেল তো করা যায়নি, যেহেতু সরকারি ডিউটি, তো ওনাকে তো করতেই হয়েছে। আর যার জন্য পায়ে ইনফেকশন বেড়ে গিয়ে এখন সেটা অনেক বাড়াবাড়ির দিকে গেছে।
তো ওনার কি ওনার কি প্রচুর চাপ ছিল এই কাজে?
প্রচুর চাপ, প্রচুর চাপ, মানে সারাদিন বাড়িতে তো আসার সময় পেতো না, ওই ঘুরে ঘুরে কাজ ছিল, ফর্ম দেওয়া, সেগুলো কালেক্ট করা, আবার কালেক্ট করে বাড়িতে এসে সেগুলো নিয়ে সাবমিট করতে হয় অনলাইনে।
কিভাবে কাজটা করতো?
তো এইভাবেই চাপ ছিল। আর হ্যাঁ, রাত্রি দুটো আড়াইটে তিনটে পর্যন্ত কাজ চলতো ওদের।
রাত্রে রাত জাগ।
অসুস্থ, ভীষণভাবে অসুস্থ হয়ে গেছে। মানে কালকে ডক্টর দেখাতে উনি বললেন ইমিডিয়েট সাবমিট করতে হবে ওনাকে।
আপনার কি মনে হয় যে এই কাজের জন্য কি অসুস্থ?
হ্যাঁ, কারণ ওনার তো হাঁটাহাঁটি পুরোপুরি বন্ধ ছিল। আমরা বিভিন্ন রকমভাবে চেষ্টা তো করেছিলাম যে যাতে ক্যান্সেল করা যায়, তো ক্যান্সেল তো করা যায়নি, ওনাকে ওনার ডিউটিটা পালন করতেই হয়েছে।
আপনারা কি আবেদন করেছিলেন যে এটা ক্যান্সেল করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার করেছিলাম, চার পাঁচবার উনি অফিসে গিয়ে আবেদন করে এসেছিলেন, কোনো লাভ হয়নি।
কোনো লাভ হয়নি।
না, উনি হ্যাঁ, উনি রাধারানী প্রাইমারি স্কুলে পড়াতেন, সেটা হচ্ছে মাকড়দা।
কোন স্কুলে পড়াতেন উনি? কোন স্কুলে পড়াতেন? সেটাই কোথায়?
ডিউটি কোথায় পড়েছিল?
মাকড়দা টু,
হুম, মাকড়দা।
ডিউটি কোথায় পড়েছিল ওই বিএলও?
ওনার তেষট্টি পার্টের ডিউটি ছিল।
মানে
ডিউটি ছিল।
হুম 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 হুম
তেষট্টি নম্বর বুথ, সলপ ওয়ান।
অসুস্থ মানে কবে হাসপাতালে ভর্তি করলো?
আর নামাজ নামা
ওনাকে কালকে অ্যাডমিট করা হয়েছে।
কালকে।
হ্যাঁ, এখন তো ট্রিটমেন্ট সেরকমভাবে স্টার্ট হয়েছে, কিন্তু আর আমাদের ফিনান্সিয়াল মানে সাপোর্টটা ভীষণভাবে দরকার, কারণ হচ্ছে ওনাকে এক বছর আগে অনেক কষ্ট করে আমরা ফিরিয়ে এনেছি, অসুস্থ ছিলেন।
এখন কেমন আছে?
তো আর
মানে আপনাদের সাপোর্টিং দরকার একটু।
আমাদের ভীষণভাবে ফিনান্সিয়াল সাপোর্ট দরকার, কারণ আমরা কিচ্ছু করতে পারছি না, জাস্ট অ্যাডমিট করতে হয় করে দিয়েছি। আজকের বিলটা কী করে দেবো আমি জানি না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মৌমিতা ব্যানার্জি, ওনার ওয়াইফ।
অসুস্থ সলপ তেষট্টি নম্বর বুথে, কি বলবেন?
না, আপনারা তো জানেন নির্বাচন কমিশনের অপরিকল্পিত এই এসআইআর প্রক্রিয়ায় কাজের জন্য উনচল্লিশ জন বিএলও ইতিমধ্যেই মারা গেছে। আজকে আরও একজন হয়েছে। আমাদের ডোমজুড় বিধানসভা কেন্দ্রের তেষট্টি নম্বর বুথের বিএলও অনির্বাণ ব্যানার্জি, তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। একজন অসুস্থ মানুষকে জোর করে বিএলওর মতো এত গুরুত্বপূর্ণ এবং এত কঠিন কাজের দায়িত্ব নির্বাচন কমিশন জোর করে আরও মানে তাকে চাপিয়ে দিয়েছে। তিনি করতে পারেননি, তিনি গুরুতর অসুস্থ হয়ে জীবন মরণ লড়াই করছেন কলকাতার একটি নার্সিংহোমে। তো এই তো নির্বাচন কমিশন। এবং সবথেকে দুঃখের বিষয়, নির্বাচন কমিশনে তাদের একজন কর্মী, তাদের একজন বিএলও অসুস্থ হলো, নির্বাচন কমিশন এখনো পর্যন্ত তার কোনো দায়িত্ব পালন করলো না, তার পাশে থাকার কোনো প্রয়াস আমরা এখনো নির্বাচন কমিশনের পক্ষ থেকে লক্ষ্য করছি না। এটা খুব দুর্ভাগ্যজনক। অসুস্থ অনির্বাণ ব্যানার্জি এমনিতেই অসুস্থ ছিল, আমি যতটুকু জেনেছি উনি আগে অসুস্থ ছিলেন, তারপরেও তাকে তিনি অনেক অনুনয় বিনয় করেছিলেন তাকে বিএলওর ডিউটি না দেওয়ার জন্য, তারপরেও নির্বাচন কমিশন জোর করে দিয়েছে, তিনি সেই প্রেশার নিতে পারেননি, তিনি অসুস্থ হয়ে গেছেন। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি সুস্থ হয়ে ফিরে আসুন। কিন্তু নির্বাচন কমিশনকে আরও দায়িত্বশীল হতে হবে। নির্বাচন কমিশনকে আরও পরিকল্পনা করে যদি এই এসআইআর করতো, তাহলে এত মানুষের মৃত্যুর রাজনীতি, আজকে এত মানুষের মৃত্যু হতো না। এই মৃত্যুর রাজনীতির জন্য দায়ী ভারতীয় জনতা পার্টি।
আচ্ছা, ওনার স্ত্রীও একটা বলছিল, অভিযোগ করছিল যে ফিনান্সিয়াল প্রবলেম আছে হসপিটালের।
আমরা আশা করব নির্বাচন কমিশন তার কাজ করতে গিয়ে, এসআইআর এর কাজ করতে গিয়ে একজন বিএলও অসুস্থ হয়েছে, আমরা আশা করব নির্বাচন কমিশন সেই বিএলওর পাশে থাকবেন, তাকে আর্থিক সহায়তা প্রদান করে তার চিকিৎসার সুব্যবস্থা করবেন। আর যদি না করে, আমরা যদি তার পরিবার আবেদন করেন, আমরা আমাদের দলীয়ভাবে আমরা চেষ্টা করব তাদের পাশে থেকে মানুষটিকে সুস্থ করার জন্য যা করা সেটা আমরা করব।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।